রোজ রোজ একই জিনিস ভালো লাগে না আমার, সত্যি আর আমার ভালো লাগে না এসব করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রাহাত আল্লাহর রহমতে আগের থেকে অনেক সুস্থ আছে। এখন সময় ছটা কুড়ি। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালে উঠেই আমি ফ্রেশ হয়ে চলে গেলাম কিচেন রুমে। সকালের এই টাইমটা আমি অনেক অনেক বিজি থাকি, কারণ সকালে উঠে নিজের হাতে আনাজ করে সমস্ত কিছু রেডি করে রান্নাবান্না কমপ্লিট করে আবার নিজে রেডি হয়ে আবার রাহাতকে রেডি করতে যেতে হয়। আজকে রান্না করতে করতে দেখি রাহাত অনেক কান্নাকাটি করছে ভয়ে। রাহাত ঠিক আমার মতো অনেক ভয় পায়। তারপর ওকে থামানোর পরে আবার রান্নাবান্না কমপ্লিট করে ওকে ওষুধ খাওয়াতেও অনেকটা টাইম লাগে। ওদেরকে সবসময় যখনই ডক্টরের কাছে যাই অনেক অনেক ওষুধ দেয়। রাহাতকে এইবারেও অনেকগুলো ওষুধ দিয়েছে। তারপরে রাহাতের পাপা রাহাতকে রেডি করে নেয়, আমিও রেডি হয়ে দুজনে চলে যাই স্কুলে যাওয়ার জন্য। রাহাতের মুডটা তো ঠিকঠাক ছিল না, তাই ওর মুড ঠিক করার জন্য, ওকে হাসানোর জন্য, ওকে খুশি করার জন্য যা করার বাবা মা হিসাবে তাই তাই করছি। শেষমেশ রাহাত সোনা অনেক হ্যাপি। আমার সারাদিন কোনো কাজ থাকে না, কারণ আন্টি ঘর মোছা, কাপড় কাচা, বাসন মাজা সব কিছুই, ঘর ঝাড় দেওয়া সব কিছুই কমপ্লিট করে দিয়ে যায়। রান্না কাজটাই শুধু থাকে। তো রাহাতকে যখন স্কুলে নিয়ে যাই তখনই আমার প্রতি একটু প্রেশার পড়ে যায়, আর কিছুই না। তারপরে একটা ভারী কাজ হচ্ছে রাহাতকে ঘুম থেকে ওঠানো, তাকে রেডি করানো, আর তারপরে তো তাকে খাওয়ানো। এটা অনেকটা রান্নার থেকেও একটা ভারী আমার কাছে কাজ। রাহাতকে রেডি করার পরও রাহাতের সাথে যদি আমি একটু দুষ্টুমি না করি, একটু হাসি মজা না করেছি, ও আবার সকালের ওয়েদারের হাওয়া পেয়ে ও ঘুমিয়ে পড়ে। তাই ওকে জাগিয়ে রাখার জন্য বিভিন্ন রকমের দুষ্টুমি ওর সাথে করতে হয়। এটা শুধু এখন ব্লগ করছি, শেয়ার করছি বলেই যে করছি তা নয়, ওকে আমি সবসময় ওর সাথে ওর পাপা আর আমি এভাবেই করতে থাকি। যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আমার একটা ফ্যামিলি মেম্বার হয়েছেন, তো সেই জন্য আপনাদের সাথেও আমি শেয়ার করি। সো ফ্রেন্ড, সামনের আর দুদিন পরেই আসতে চলেছে আমার অনেক অনেক একটা আনন্দের দিন, কারণ এই ডেটে আমার বিয়ে হয়েছিল আঠাশে এপ্রিল। আপনারা একটু কমেন্ট করে বলুন, এই বিবাহবার্ষিকীতে হাজব্যান্ডের কাছ থেকে কী গিফট নেওয়া উচিত বা আমি কি গিফট নিলাম সেটা জানতে হলে অবশ্যই কমেন্ট করতে হবে। কমেন্ট করলেই আমি শেয়ার করব। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। কথা বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আমাকে আরও বেশি বেশি সাপোর্ট দেন, একটু ভালোবাসা দেন, আরও যাতে নতুন নতুন ভিডিও করার আগ্রহ আমার বেশি বেশি বাড়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন যেন ও সুস্থ হয়ে ওঠে তাড়াতাড়ি। আল্লাহ হাফিজ।